তুই করতেছিস কি আমাকে বলতো আঙ্কিল যে এত কষ্ট করে গ্রাম থেকে টাকা পাঠায় তো ফাইজ দামি করার জন্য পাঠায়

এই ভিডিওটা ক্লিক করতে শুনে তুই টাসকে গেছিস

আমার নাম তুশার গান তুমি নেই এটা রিসেন্টলি বেশ ভাইরাল হয়েছে আপনি যদি কিছু মনে না করেন আমাদের চ্যানেলের জন্য যদি একটা ইন্টারভিউ দিতেনSure সুধি দর্শক মণ্ডলী আজকে আমাদের সাথে আছে সম্প্রতি ভাইরাল হওয়া তুমি নেই গানে ফাইনাল सिंगर তুশার এই যে আপনি শত করে ভাইরাল হয়ে গেলেন আপনার লক্ষ লক্ষ ভক্ত আপনার গান শুনছে আপনার অনেক ভক্ত বেড়ে গেছে নিশ্চয়ই রাস্তাঘাটে সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে যায় এই যে জনপ্রিয় হয়ে গেলেন এই জনপ্রিয়তাটা কেমন উপভোগ করছে বল আমি তো বেশ উপভোগ করছি বিশেষ করে একজন ব্যক্তিকে আমি ধন্যবাদ দিতে চাই পুরো ব্যাপারটার জন্য যিনি আমার গানটার ভিডিওটা করেছিলেন আমাদের মিউজিক ক্যাফেতে তার স্ত্রীকে নিয়ে নিখেতে গিয়েছিলেন তখন ভিডিওটা করেন তাকে ধন্যবাদ জানাতে চাই সব আপনি আমার নাম বলছেন কি না বললে তো হতো এই ভিডিও আমি না করে ভাইরাল কারণ আপনার নিজের যোগ্যতা আছে আমি একটা জিনিস বিশ্বাস করি আমাদের চারপাশে যখন ভালো মানুষজন আসে যাদের দ্বারা আমার উপকার হোক বা না হোক ক্ষতি হয়নি তাদের ছাড়া উচিত আমি একটা জিনিস গাড়িতে ফেলে আসছি তোমরা কথা বলো আমি ব্যবসা পাতি ফেলে কি এক গায়কের পিছনে করছো এইভাবে বলছে কেন লোকটা যথেষ্ট ভালো একজন লোক তাছাড়া তার ভিতরে আমি কোনো অহংকার দেখিনি এই লোকের ক্যারেক্টার সার্টিফিকেট তুমি আমাকে দিচ্ছ কেন আমার যা কিছু শেয়ার করার তোমাকেই করব আমরা একটা ইভেন্টে গেলাম সেখানে যাওয়ার পর তুষার ভাইকে কংগ্রেস বাবু পাঁচ হাজার টাকা দিয়েছে এক ফকিরকে পুরো পাঁচ হাজার টাকা দিয়ে দিল পুরো পাঁচ হাজার টাকা ফকিরকে কেন দিয়ে দিলেন সে বলছে ভাই এক মাস আগে আমার কোনো সম্মান ছিল না কোনো টাকা পয়সা ছিল না এখন আমার এত টাকা বসে আসতেছে বাট আমার এটা তো খাওয়ার কেউ নেই সে কি বিয়ে করেনি এসব গুড খেতে যাওয়া হয় প্রেমের ছেকা টাকা খেয়ে ব্যাগা হয়ে গেছে সে নাকি সবখানে তার প্রেমিকার মুখ দেখতে পায় তাই এখন পর্যন্ত আর বিয়েও করেন বন্ধু হিসেবে একটা ভালো বুদ্ধি দেই এবার সুন্দরী একটা মেয়ে ভক্ত দেখে দ্রুত বিয়ে করে ফেল এক ঝটকায় লাগছে ওই যে বা আর যে হাজবেন্ডের কাছ থেকে একশো হাত দূরে থাকবি আমাকে কথা দে দূরে থাকবো কথা দিলাম আপনাকে অনেক ধন্যবাদ আপনি যে আমার ম্যারেজ ডেতে আসছেন আপনাকে ধন্যবাদ এই ফ্যামিলি প্রোগ্রাম জন্য

এই মুহূর্তে সব থেকে আপনার করছে আপনার স্বামী যে একজন কথা আমি মরতে গিয়েও মরতে পারি নিজেকে সামলে নিতে পারি ভাই এটা আপনার সাথে আমার শেষ দেখা এবং শেষ কথা ভালো থাকবেন